আশীর্বাদ বোন, সবসময় ভালো থেকো, আনন্দে থেকো, খুশিতে থেকো।
খুশিতে আমি নেই, আপনি কিছু বলুন না যাতে আমি একটু খুশিতে থাকতে পারি।
কারোর কাছে আশা করা বন্ধ করে দাও, নিজে নিজে খুশি তোমার দূরে চলে আসবে।
আপনি কিছু নিয়ম বা বিধি বলুন না যাতে আমি একটু সবসময় হাসি খুশিতে থাকতে পারি।
ঠিক আছে বোন, আজকে আমি আসছি, কালকে আমি আবার আসবো কোনো একটা উপায়ের সাথে।
ঠিক আছে বাবা।
কি রান্না করছো আজকে?
পায়েস রান্না করছি।
কি ব্যাপার, আজকে হঠাৎ করে পায়েস রান্না করছো? আজকে কি এমন স্পেশাল ডে আছে?
আসলে কালকে না একজন বাবাজি এসেছিল, আজকে উনি দ্বিতীয়বার আবার আসবেন, কিছু শান্তির বিধান দেবেন, কি করে সবসময় হাসি খুশি থাকা যায় সেই বিধান। তো তার জন্য ভাবলাম বাবাজির জন্য একটুখানি ক্ষীর রান্না করি, ওনাকে একটুখানি ক্ষীর খাওয়াবো।
বাহ, এটা তো খুব ভালো জিনিস। তুমি যদি জানতে পেরে যাও কি করে খুশি থাকা হবে, তাহলে আমাকেও একটু বলবে, আমিও তাহলে একটু খুশি থাকবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। রাধে রাধে বাবাজি, আপনি চলে এসেছেন? আজকে আমি আপনার জন্য ক্ষীর বানিয়েছি, আমি তাহলে নিয়ে আসি।
দাঁড়াও বোন, আমি এই পাত্রটা এনেছি, তুমি যা যা বানিয়েছো এই পাত্রের মধ্যে দিয়ে দাও।
এটা তো খুব নোংরা পাত্র, এটার মধ্যে আমি কি করে দেবো পায়েসটা?
আমি জানি বোন, তাহলেও তুমি এই পাত্রের মধ্যেই দাও।
না না, এই পাত্রের মধ্যে আমি কি করে আপনাকে ক্ষীর দেবো? এটা তো খুবই নোংরা। আমি বরঞ্চ একটা কাজ করি, আমি অন্য একটা পাত্রের মধ্যে আপনার জন্য ক্ষীর নিয়ে আসি।
আমি চাই এই পাত্রের মধ্যেই খাবার দাও। এই পাত্রটা ময়লা আছে আমি জানি, তাহলেও তুমি এই পাত্রের মধ্যেই আমাকে খাবার দাও।
আপনি কি আমাকে পাপ করাবেন? আপনি আমার বাড়িতে এসেছেন আর আমি আপনাকে এই নোংরা পাত্রের মধ্যে খাবার দেবো? না না না, এটা কখনোই সম্ভব নয়। আমি বরঞ্চ একটা নতুন পাত্রের মধ্যে আপনার জন্য ক্ষীরটা নিয়ে আসি।
কিন্তু বোন, আমি যদি বলি এই পাত্রের মধ্যেই আমার খাবার লাগবে, এই পাত্রে খাবার খেয়ে আমি সন্তুষ্ট, অন্য পাত্রের খাবার খেয়ে আমি সন্তুষ্ট নই।
ঠিক আছে, আপনার এই পাত্রের মধ্যেই খাবার লাগবে তো? ঠিক আছে, আমি এই পাত্রের মধ্যে খাবার দিচ্ছি, কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে এনে তারপর কিন্তু এখানে খাবার দেবো।
এই পাত্রেই আমার খাবার চাই, পাত্রটা ধোয়া হলে চলবে না, তাতে ময়লা থাক যা থাক, আমার এর মধ্যেই খাবার লাগবে।
এই পাত্রের মধ্যে কেউ খাবার নেয়? এত গন্ধ, এত নোংরা পাত্রের মধ্যে, এটা তো একটা কুকুরকেও খাবার দেওয়া যায় না।
এই পাত্রের মধ্যে ময়লা আছে, তাই তুমি এই পাত্রের মধ্যে খাবার দিতে চাইছো না তো?
বলেছিলে না যে শান্তি কিসের মধ্যে আছে, এই প্রশ্নের মধ্যেই তোমার উত্তর লুকিয়ে আছে। তোমার মনের মধ্যে যে ময়লা রয়েছে, জঞ্জালগুলো মনের মধ্যে লুকিয়ে আছে, সেইগুলো সব পরিষ্কার করলেই তোমার মন শান্তি হবে। যেরকম তুমি বাটিটা পরিষ্কার করতে চেয়েছিলে, সেরকম তোমার ভিতরের মনটাও পরিষ্কার করো, তাহলেই খুশিতে মায়া মমতা মোহ সব তোমাকে ত্যাগ করতে হবে, তাহলেই মনে শান্তি। আমরা তো চারিপাশে ময়লা পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে গেছি, কিন্তু আমাদের নিজের ভিতরে যে ময়লা সেইগুলো তো পরিষ্কার করিনি, সেইগুলো আগে পরিষ্কার করতে হবে, শান্তি, তাহলে আমাদের মন শান্তি, হাসি খুশিতে আমরা থাকতে পারবো। আগে বোন, আমাদের মন পরিষ্কার মানে সব পরিষ্কার। এবারে তুমি বুঝতে পেরেছো বোন, বোঝাতে চাইলাম সেটা তুমি বুঝতে পারলে তো এবারে বোন?
ঠিক আছে বাবা, আমি সব বুঝতে পেরেছি। তাহলে আমি আপনার জন্য ক্ষীর নিয়ে আসছি এই বাটিতে।
ঠিক আছে বোন, তোমার যে পাত্রে মন হয়েছে তুমি সেই পাত্রে নিয়ে আসো ক্ষীর, আমি সেইটাতেই সন্তুষ্ট।
ঠিক আছে বাবাজি।